যেগুলো দুধ ভালো সেগুলো তো বাচ্চা এমনিতে ভালো হওয়ার কথা।
বুঝলেন, বাচ্চা ভালো হয়, অনেক সুন্দর। প্রত্যেকটা ছাগল যে মানের ছাগল, প্রত্যেকটা ছাগল সাশ্রয় রেটে দেবো ইনশাল্লাহ।
সাশ্রয় বুঝতে হবে আসলে।
এই সপ্তাহে বুঝলেন, এই সপ্তাহে ছাগলগুলো সব কানেক্ট করছি, অসাধারণ কালার।
জি, বিশেষ করে
এই প্যাকেজটা ভাই ধরেন লাভ না করে দেওয়া, একজন দর্শক তরুণ উদ্যোক্তা তৈরি হয়।
মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম শহীদুল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান।
আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ পাকের মেহরবানির মধ্যে আছি। দর্শক চলে আসছে কিন্তু নাটোর গুরুদাসপুর খামার পাথরে আমাদের শহীদুল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আপনি যেহেতু বাণিজ্যিক খামার উপযোগী চমৎকার সব ছাগলের কালেকশন করে থাকেন, বিশেষ করে অনেক সময় দেখা যায় যে ছোট ছাগলের দাম বেশি, আবার অনেক সময় বড় ছাগলের দাম কম।
জি,
এর মূলত কারণ কি মনে হয় আপনার কাছে?
আপনার এটা পার্সেন্টেজ ভাই, যত বেশি পার্সেন্ট হবে এত দামটা বেশি হবে ভাই, আর যত পার্সেন্টটা একটু কম হবে ব্ল্যাক বেঙ্গলের মধ্যে যাবে, এটার পার্সেন্ট, এটার দাম কমে যাবে।
জি
তো এটা দর্শকের বোঝার বিষয় যে কখনো স্বর্ণ রূপার দামে পাওয়া যায় না, রূপার দাম রূপাই, স্বর্ণের দাম স্বর্ণই, কিন্তু ওটা কিন্তু দামের দাম দিয়ে কিনতে হয়।
হুম, অবশ্যই না, রাইট,
রূপা তামা এগুলো তো দাম কম ভাই, তো ওই হিসেবে স্বর্ণের সাথে রূপার তুলনা করলে হবে?
না,
স্বর্ণ তো স্বর্ণই, ওটা খাঁটি স্বর্ণ।
আচ্ছা,
এটা হলে বোঝার বিষয়। দর্শক এইগুলো বুঝে দিলে কানেক্ট করে বুঝলেন, তাহলে দর্শক কোনোদিন ঠকবে না, উপকৃত হবে।
ঠকবে না। আজকে আপনার কোন কোন জাতের ছাগলগুলো দেখাচ্ছেন,
আজকে সেরহী, বিটল, হরিয়ানা, তারপরে আপনার খাসি আছে, প্যাকেজ আছে, এখানে সব মেলায় কিছু ছাগল দেখাই দেবো ইনশাল্লাহ।
কেমন দামের মধ্যে থাকে
ইনশাল্লাহ সর্বনিম্ন পাইকারি দাম থাকবে। আমি 25 পিস ছাগল এক খামারের কাছ থেকে নিয়েছি ভাই, এইগুলো সব আজ দেখাই দেবো ইনশাল্লাহ।
দেখাবেন? ক্যারিং খরচ, বিকাশ খরচগুলো?
সম্পূর্ণ আমি দিতে দেবো। কোনো দর্শক যদি চায় যে 25 পিস ছাগল একজনের কাছ থেকে আমি নিয়েছি, আবার আমি একাই নিয়ে নেব, নেবে ভাই।
আচ্ছা,
সেই ক্ষেত্রে ওই 25 পিস ছাগল চল নেয়, সেখান থেকে যে কোনো এক পিস ওখান থেকে দর্শকের যেটা মনে হবে, যে দাম দিতে হবে দাম থেকে যেটা দাম মনে হবে, 25 পিসের মধ্যে 24 পিসের দাম দেবে, এক পিস ফ্রি থাকবে।
আচ্ছা,
দর্শকের যেটা ইচ্ছে হয়। এখন 20,000 টাকার ছাগলও মাইনাস করতে পারে, 15,000 টাকার ছাগলও মাইনাস করতে পারে, দর্শকের ইচ্ছে মতন।
জি। প্রথমে ধরেছেন কিন্তু চমৎকার কালারফুল একটি ছাগল ভাই, মাশাআল্লাহ।
জি ভাইজান, জি
কান পাঞ্চ ফিটনেস কিন্তু হাড়ে মোটা, অপরূপ সুন্দর।
জি ভাইজান, এটা শিরোহির সঙ্গে বিটল ভাইজান।
এটা কোন জাতের? সেরহী বিটল মিক্স।
জি ভাইজান,
এটা বয়স কেমন চলছে? 29 ইঞ্চি হাইট, 2 দাঁত বয়স, first time pregnant মাশাআল্লাহ।
এই যে মাত্র 2 দাঁত, first time pregnant, 100% বিটল পাটে ব্রিডিং করে নিয়েছে।
তবে
ব্রিডিংয়ের ভিডিও আমার কাছে আছে, দর্শক দেখে প্রমাণ দেখে নেবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, বাণিজ্যিক খামার যারা করছে, আমার মনে হয় যে ভালো মানের এইরকম কালারফুল ছাগল যদি সংগ্রহ করে, সেখান থেকে ভালো কিছু সম্ভব ভাই।
জি ভাইজান, ইনশাল্লাহ।
প্রেগনেন্ট চলছে 1.5 মাস প্লাস।
1.5 মাস প্লাস।
এর দামটা কেমন চলছে?
এটা আপনার 19,500 500।
19,000। কানটা কিন্তু ওষার, গলা কম্বল, ফিটনেস, হাড়ে মোটা, মাশাআল্লাহ, পাগুলো মোটা মোটা।
সেনা দেখেন অনেক সুন্দর হবে, দেহ বডি ডাবল হাড্ডি জিনিস।
প্রিয় দর্শক, যারা বিক্রি করছে কালারফুল ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ছাগলটি আপনি অর্ডার করে নিতে পারেন। এখানে একদম শর্ট ফেস, গলা কম্বল, কানটা ওষার, ফিটনেস ভাই দেখার মতো।
জি ভাইজান, সেই সুন্দর জিনিস ভাই।
এটা কোন জাতের ভাই?
এটা আপনার হরিয়ানার একটু মিশ্রণ আছে, বাদ বাকি সব বিটলের।
হরিয়ানা হালকা একটু মিক্স, হ্যাঁ শিংটা শুধু আসছে।
এই যে হালকা যে শিং ধরছে পেছনে অনেক বড়।
তাছাড়া লেজটা কিন্তু অনেক বড়, অনেক চমৎকার।
এই দেখেন কেবল গান, দুই দাঁত হচ্ছে।
মাশাআল্লাহ, দুই দাঁত ফুল হয়নি কিন্তু।
না না না, বাচ্চাদের পর দুই দাঁত ফুল হবে।
এর ছাগলটা কিন্তু প্রেগনেন্ট গ্যারান্টি কিন্তু।
হ্যাঁ, প্রেগনেন্ট গ্যারান্টি, এটা প্রেগনেন্ট গ্যারান্টি।
জি, প্রেগনেন্ট গ্যারান্টি। বাচ্চা নড়াচড়া করছে, এই যে বাচ্চা নড়ছে, মাশাআল্লাহ।
এটা 3 মাস প্লাস বাচ্চা নড়া করছে। জি জি জি। আর এটা আরেকটু বৈশিষ্ট্য আছে ভাই, পিছন সাইডটা 3 মাস প্লাস ধরেন আর 1.5 থেকে 2 মাসের মধ্যে বাচ্চা দর্শক পাবে ইনশাল্লাহ।
বাচ্চা চলে আসবে। তো 31 ইঞ্চি হাইট, একদম পায়ের থেকে পুরো বডির মধ্যে কালারগুলো ব্ল্যাক এবং খয়েরি কালার।
জি জি জি। তলা ঢিল দিয়েছে, তলাটা দেখাই দেন।
জি, চাপ দেবো না, পুরো ছেড়ে দিছি কিন্তু, পুরো নেমে আসছে।
লাগবে না, চাপ দেওয়া লাগবে না, চাপ দেন না। হ্যাঁ, তলা সেট দিচ্ছে, তলা সেট দিচ্ছে ইনশাল্লাহ।
তো ছাগলটাও কিন্তু আমার পছন্দ হয়ে গেল, মানে যেই দেখবে, যেই ছাগলটা যেই নেই পছন্দ হবে।
হ্যাঁ, খুব সুন্দর ভাই, পছন্দ আপনার কেন তারই পছন্দ হবে। জি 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 ভাইজান, জি।
তবে এখানে যদি এসে দেখে
লিখিতভাবে গ্যারান্টি থাকবে, চালানের পর লিখিতভাবে গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
প্রেগনেন্ট গ্যারান্টি। এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
22,500 ভাই ইনশাল্লাহ, আশা করা যায়।
বাচ্চা আসলে তো টাকা বেরো চলে আসবে। মা সুন্দর, বাচ্চাও আসবে সুন্দর, মাশাআল্লাহ, খুবই চমৎকার।
হ্যাঁ, মা সুন্দর, বাবাও সুন্দর, ইনশাল্লাহ সুন্দর আসবে।
প্রিয় দর্শক, যারা বিটল হরিয়ানা মিক্সের চমৎকার প্রেগনেন্ট গ্যারান্টি ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে দিতে পারেন, এখানে নিতে পারেন। আর একটা খুব চমৎকার ছাগল ভাই, মাশাআল্লাহ, তবে কালার, পার্সেন্ট, ফিটনেস প্রত্যেকটা ছাগল আপনার কালেকশনই যেহেতু বাছাই কিন্তু কালেকশন।
জি ভাইজান, জি জি। আমি বাছাইকে তো কালেকশন করি ভাই, বুঝলেন।
এটা কোন জাতের ভাই?
এটা হরিয়ানার সঙ্গে বিটলের খরচ। এই যে হ্যাঁ, একটু শিং বাঁকানো আসছে, বাদ বাকি সব আপনার বিটলের বৈশিষ্ট্য হয়েছে।
হরিয়ানা বিটল মিক্স। জি, শিংটা হালকা একটু প্যাচ আছে। বিটল লেজটা কিন্তু অনেক বড়, কানটাও সারাম পাতা কান, যে আপনার গলা কম্বল, ফিটনেস হাড়ে মোটা, খুবই চমৎকার, পাগুলো মোটা মোটা।
জি জি জি। আম পাতা কান, আম পাতা গলা কম্বল, সেনা, খুব সুন্দর। একবার বাচ্চা দিছে অলরেডি।
তবে একবার বাচ্চা দিয়ে দিছে, দুই দাঁত,
হ্যাঁ, এই দেখেন দুই দাঁত, একবার বাচ্চা দিছে এর মধ্যে।
পেটটা কিন্তু অনেক বড় ভাই, বডি অনেক ওষার, মাশাআল্লাহ, খুবই চমৎকার।
জি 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 জি। হাইটটা এটা আপনার 3 মাসের আশেপাশে।
প্যাকেট কত চলছে এখন? 29 প্লাস, 30-এর কাছাকাছি হাইট, মাশাআল্লাহ।
দেখছেন, এই দুধ ঘনত্ব হয়ে গেছে, বুঝলেন।
এখন বের হবে
এটা আর ধরেন অল্প দিন গেলেই দুধ শেষ হতো বাচ্চা, বুঝলেন, যখন বাচ্চা গ্রহণ করবে না এখানে ছাগল থেকে দুধ পাবেন, বাচ্চার গোদ ভালো হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দুইটা। বাচ্চা নিশ্চিত ভালো আসবে, মায়ের এই যে কালার, পার্সেন্ট, ফিটনেস ভালো, বাচ্চাও ভালো আসবে, মাশাআল্লাহ।
বাবাও ভালো আছে, খুব সুন্দর, 100% বিটল পাঠা দেওয়া আছে ভাই।
100। এর দামটা কেমন চাচ্ছেন?
এটা পড়বে আপনার 19,000 টাকা।
ছাগলের জাত মা তার উপরে দাম
প্রত্যেকটা ছাগল যে মানের ছাগল, প্রত্যেকটা ছাগল সাশ্রয় রেটে দেবো ইনশাল্লাহ।
সাশ্রয় মা কিন্তু
আর পিপিআর ডোজ টিকা কমপ্লিট করে দেওয়ার পর, হ্যাঁ ইনশাল্লাহ।
কমপ্লিট করে, মাশাআল্লাহ। প্রিয় দর্শক, যারা বিটল কাছে চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার মতো কিন্তু ছাগলটি প্রেগনেন্ট এবং 30-এর কাছাকাছি হাইটের দুই দাঁত বয়সী ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন।
দুই দাঁত বয়সী।
আর একটা দেখার মতো ছাগল ভাই, মাশাআল্লাহ, কান পাঁচ, ফিটনেস হাড়ে মোটা, এটা কিন্তু খুবই চমৎকার।
জি ভাইজান, জি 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 ভাইজান।
এটা কোন জাতের ভাই?
এটা বিটলের খরচ ভাইজান।
বিটল কাছে। বয়সটা কেমন চলছে?
জি, এটা আমি দাঁত দেখাই দিচ্ছি, আপনি মাপটা দেখাই দেন।
31-এর কাছাকাছি হাইট, দুই দাঁত বয়স, তবে বাড়ার বয়স কিন্তু।
মাত্র দুই দাঁত। প্রত্যেকটা ছাগল খামার উপযোগী এবং নতুন দুই দাঁত, চার দাঁত, অ দাঁত, একবার বাচ্চা দিছে।
এবং জি একবার বাচ্চা দিয়েছে এটা, দ্বিতীয়বার প্রেগনেন্ট কত চলছে?
আপনার এটা 1 মাস 7-8 দিন চলছে ভাই।
পাঠা,
পাটা 100 নাগরা বিটল, এটা বিটিংয়ের ভিডিও হবে ইনশাল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই যে
এই যে দুধ আছে ভাই, বুঝলেন, খুবই সুন্দর কলাবান।
ক্লিয়ার। জি, তবে কেউ ইচ্ছে করলে এখান থেকে প্রতিদিন সকাল বিকেল মিলে হাফ লিটার দুধ খেতে পারে, কেমন?
হ্যাঁ তা তো অবশ্যই, হাফ লিটার 700-700 গ্রাম দুধ খেতে পারবে।
অনায়াসে হাফ লিটার দুধ খেতে পারে, তবে
ছাগলের সঙ্গে ব্রিডিংয়ের ভিডিও দেখে ম্যাচিং করে তারপর নেবে ইনশাল্লাহ।
মিলিয়ে নিবে মাশাল্লাহ। তবে অনেকে বলে সবই বিটল, আসলে বিটলের সাথে মিক্স হয়ে গেছে, অন্য জাতটা কম নিচ্ছে।
জি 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 জি, মানে বিটলের বাচ্চার চাহিদা ভালো ভাই, বুঝলেন।
জি, এর দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে না আপনার 19,500।
19,000।
500।
প্রিয় দর্শক, যারা বিটল করছে চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার মতো কিন্তু ছাগলটি প্রেগনেন্ট, চমৎকার দুধের ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন এখানে। আর একটা বিশাল ছাগল ভাই, টাইটানিক জাহাজ,
জি ভাইজান, জি জি, এটা জি এরকমই, এটা পাঞ্জাব বিটল।
পাঞ্জাব বিটল,
জি ভাইজান, 100 পাঞ্জাব বিটল। পাঞ্জাব বিটল কিনা একটু এরকম বড় হয়, অনেক বড় হয় ভাই।
বড় হয়। জি, কানটাও সার, অর্থাৎ আম পাতা কান, গলা কম্বল, মানে সাইয়ের সার, সিনা খুবই চমৎকার এবং কালারটা ভাই দেখার মতো কিন্তু।
গলা কম্বল দেখাই দেন, গলা কম্বল, সেনা সেনা খুব সুন্দর, বুঝলেন। হ্যাঁ, এটা নতুন চার দাঁত, নতুন চার দাঁত,
এটা বয়সটা কেমন চলছে ভাই? নতুন 4 দাঁত, 35 ইঞ্চি হাইট ভাই। একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
একবার বাচ্চা যে দ্বিতীয় বছর প্রেগনেন্ট হয়েছে। জি ভাইজান, এটা আপনার 3 মাসের আশেপাশে, আপনি 2.5 মাস প্লাস হয়ে গেছে।
কদিন চলছে? 3 মাসের কাছাকাছি, 2.5 মাস প্লাস। অনেক বড় ছাগল, অনেক ওয়েটের ছাগল কিন্তু
জি, দেখাই দেন তলাটা, দেখাই দেন তলাটা, দেখাই দেন তলাটা, দেখাই দেন।
মাশাল্লাহ। কলাবান গেছে, ঘন হয়ে গেছে।
কলাবান ভাই, দুধ এখন ঘনত্ব হয়ে গেছে ভাই, এটা আটা, বুঝলেন, এটা এখন দুধ নাই।
জি, আটা হয়ে গেছে, পেট ফুট কিন্তু ভারী হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই অনেক ওষার বডিটা কিন্তু মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুধটা ঘনত্ব হয়ে গেছে ভাই,
তবে কালার, পার্সেন্ট, ফিটনেস দেখার মতো। খামার যারা করছে তাদের জন্য পারফেক্ট ছাগল মাশাল্লাহ।
অনেক বড়।
এর দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটার দাম পড়বে ভাইজান 4500 না 5000 না, এটা 40,000-এর দাম, তবে ছাগল হিসেবে 2,000 টাকা কম নেব, 38,000 নেব।
জি জি, 38,000 মাশাল্লাহ।
অনেক খামার এটা 50-55 বিক্রি হবে, 35 প্লাস 36-এর মতন হাইট আছে।
35 ইঞ্চি হাইট, বুঝতে হবে যে প্রায় যে আমার কোমর সমান।
জি
প্রিয় দর্শক, যারা পাঞ্জাবি জাতের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার মতো কিন্তু প্রেগনেন্ট এবং 3 মাসের কাছাকাছি প্রেগনেন্টের বয়স চলছে, চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে সেতে পারেন। রাজা বাদশাহ, একসাথে দুই ভাই,
জি জি জি, একই মায়ের দুই ভাই, খাসি।
দুটাই খাসি, খুবই চমৎকার। এ দুটো বয়স কেমন চলছে ভাই?
এগুলো ভাই বয়স চলছে আপনার 6 থেকে 7 মাস।
6 থেকে 7 মাস।
জি ভাইজান, এই দুটো হলো আপনার বিটলের হাই কত জাতের ভাই।
এ দুটো কোন জাতের? মানে বিটল হাই কোয়ালিটি।
জি,
হাই কোয়ালিটি বললে হবে না কিন্তু, লেজটা দেখেন,
লেজ দেখতে হবে, সিনা দেখতে হবে, হাত পা দেখতে হবে, কালার দেখতে হবে।
জি সিনা দেখেন, গলা কম্বল দেখেন, কালার দেখেন, ফিটনেস, পাগুলো লম্বা লম্বা, 30 ইঞ্চি করে হাইট আছে ভাই মাশাল্লাহ।
30 ইঞ্চি করে হাইট আছে, 30 প্লাস আছে,
তবে দুটার বয়স চলছে 6 মাস প্লাস।
6 মাস প্লাস।
এগুলো হতে পারে 26-এর জন্য সর্বোচ্চ মানের ছাগল,
2026-এ অনেক বড় হবে ভাই।
26-এ সর্বোচ্চ খাসি হতে পারে যদি একটু যত্ন করতে পারে ভাই।
জি জি জি, অবশ্যই অবশ্যই নিয়ে যত্ন করতে হবে ভাই, দাদার খাবার দিতে হবে,
যত্ন করতে হবে, কখন জি কখন কোনটা প্রয়োজন, আর প্রয়োজন মেটাতে হবে মা।
কিরমির ডোজ দিতে হবে, বুঝলেন। এখন দেওয়া আছে, এখন কিরমির ডোজ, পিপিআর ভ্যাকসিন দেওয়া আছে এখন।
তবে এই যে মাথা ভাঁজ, শিং পিছনে, আম পাতা কান, গলা কম্বল, পাগুলো লম্বা লম্বা, সিনার ধরন, এটা কিন্তু পঞ্চ, এই যে দুটো কিন্তু পঞ্চ, এই যে দুটোই পঞ্চ, পুরো পঞ্চ, অনেক বড় হবে ভাই নিঃসন্দেহে, এগুলো অনেক বড় হবে,
জি জি জি, সিং সব দিকেই তো বিটলের বৈশিষ্ট্য। সেনা সেনা দেখেন এখনই সেনা কি বাবা। হ্যাঁ দুটোই, এই যে দুটোই, দুটোই ভাই, দুটোই দেখেন, এই দেখেন, দেখেন না, আগে চিনতে হবে, জানতে হবে, তারপর নিতে হবে।
নিতে হবে মাশাআল্লাহ।
জি,
এই দুটো একসাথে দাম কেমন চাচ্ছেন ভাই?
দুটোর দাম ভাই চাইলে 45 চাওয়া, কিন্তু ওইভাবে না।
জি,
এই দুটোর দাম পড়বে 38,000, দুটো 38,000।
দুটা 38,000। ভেঙে নেওয়ার কোনো সুযোগ কি থাকবে?
ভেঙে নিলে একই দাম 19,000 টাকা পিস, যার যেটা ইচ্ছা, একই সমান একই জিনিস।
ভেঙে নিলে একই দাম, অর্ধেক অর্ধেক হাফ। আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ। তবে দেখার মতো দুটো খাসি ভাই, যেই নিক আমি।
দুই ভাই কোনো কমতে নাই, কোনো কমতে নাই, দুটোই যে যেটা ইচ্ছা নিতে পারবে।
জি প্রিয় দর্শক, যারা বিশেষ করে 26 সালের জন্য খাসি সংগ্রহ করছেন তাদের জন্য কিন্তু পারফেক্ট দুটি খাসি, 6.5 থেকে 7 মাসের কাছাকাছি বয়স এবং 30 ইঞ্চি করে হাইট আছে, 100-এর কাছাকাছি পার্সেন্টের বিটল জাতের খাসি দুটি সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। শহীদুল ভাই, এবার হাতির মতো একটা ছাগল নিয়ে আসছেন, এটা ছোটোখাটো কিন্তু হাতি, কালারটা কিন্তু আনকমন ভাই
জি ভাইজান, জি ভাইজান, জি জি জি। হ্যাঁ, এটা শিরোহির খুব সুন্দর একটা আনকমন কালার।
মাশাআল্লাহ। শিরোহী বিটল মিক্স, এটার মধ্যে শিরোহী পার্সেন্টটা আছে, খুবই চমৎকার।
জি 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 জি।
কানটা কিন্তু প্রিন্ট আসছে, ফুল প্রিন্ট।
প্রিন্ট আইছে, কোমরটা ডাউন আছে, অসাধারণ কালার।
জি, এবং কালারটা ভাই পুরো আনকমন।
জি জি।
এটা বয়সটা কেমন চলছে ভাই?
এটা আপনাদের দেখাই দিই, 4 দাঁত।
4 দাঁত, একবার বাচ্চা দিয়েছে, দ্বিতীয়বার প্রেগনেন্ট, 1.5 মাস প্লাস।
জি, একবার বাচ্চা দিছে। জি, 1.5 মাস প্লাস, ওই আপনার হয়তো বা 2 মাসে 5-7 দিন কমবার হতে পারে।
মাশাআল্লাহ, 31 ইঞ্চি হাইট, তো ফিটনেস ভাই দেখার মতো, পেটটাও কিন্তু বিশাল।
জি, খালি ফিটনেস, ডবল হাড্ডি, সিনারা দেখেন কত মোট, গলা কম্বল।
জি, পাগুলো মোটা মোটা, দুধের ছাগল কিন্তু ভাই, কলাবান, কলাবান ক্লিয়ার আছে দুটো বান।
জি জি জি। হুম হুম। দুধ ঘনত্ব হয়ে গেছে ভাই, দুধ ঘনত্ব হয়ে গেছে এখন, দুধ ওইভাবে এক্সেস নাই ভাই।
জি জি জি, মাশাআল্লাহ।
জি, এটার দাম পড়বে ভাই 22,500, মাত্র 22,500।
এর দামটা কেমন চাচ্ছেন? মাশাআল্লাহ, খুবই চমৎকার। প্রিয় দর্শক, যারা শিরোহী ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার মতো কিন্তু প্রেগনেন্ট এবং চমৎকার কালারফুল চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। আর একটা দেখার মতো ছাগল ভাই মাশাআল্লাহ, কানটা কিন্তু ওষার, ফিটনেস হাড়ে মোটা, খুবই চমৎকার।
জি ভাইজান, জি।
এটা কোন জাতের ভাই?
এটা ডাব্বা কালারের বিটল ভাই।
ডাব্বা কালার বিটল।
জি, 100 না, একটু কস হয়েছে।
এই যে আমরা যে বলি পেটকে বলি গোডাউন, পেট কিন্তু অনেক বড়, অনেক সুন্দর ভাই।
জি জি জি।
বয়সটা কেমন চলছে ভাই এটার?
নতুন 6 দাঁত ভাই, এই যে নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত, 31 প্লাস হাইট, তবে দুধের ছাগল কিন্তু, দুইবার বাচ্চা দিয়েছে, তৃতীয়বার প্রেগনেন্ট কত চলছে?
জি জি, অনেক দুধের ছাগল। হ্যাঁ, এটা দুইবার বাচ্চা, তৃতীয়বার মতন গাভিন হয়েছে। আপনার এটা 2 মাসের আশেপাশে।
2 মাসের কাছাকাছি।
জি
মিসাইল কিন্তু এখন ইরানের মিসাইল নাকি এটা?
জি জি জি। 100% কালারিং বিটল পাটাতে, ডাব্বা কালার বিটল।
মাশাআল্লাহ, তবে দুধ ঘন হয়ে গেছে ভাই
জি জি জি,
মাশাআল্লাহ, খুবই চমৎকার।
ডাব্বা কালার বিটল পাটাতে বিটিং করানো আছে ভাই।
তবে কেউ ইচ্ছে করলে সকাল বিকেল মিলে এটাতে 1 লিটার দুধ খেতে পারবে আরামে।
হ্যাঁ, আরামে অনায়াসে।
এক কানটা ওষার, গলা কম্বল, ফিটনেস হাড়ে মোটা, খুবই চমৎকার মাশাআল্লাহ।
সেনা খুব সুন্দর দিয়ে
এর দামটা কেমন চাচ্ছে?
22,500 ভাই, মাত্র 22,500।
22,000।
এই সপ্তাহে বুঝলেন, এই সপ্তাহে ছাগলগুলো সব কানেক্ট করছি, অসাধারণ কালার।
বুঝতে হবে আসলে। জি প্রিয় দর্শক, যারা বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, দুইবার বাচ্চা দিয়ে তৃতীয়বার মতো প্রেগনেন্ট এবং চমৎকার দুধের ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। চমৎকার কালারফুল ছাগল ভাই মাশাআল্লাহ, দেখার মতো ছাগল।
জি ভাইজান,
এটা কোন জাতের?
এটা বিটল এবং শিরোহির 50-50 ভাই পার্সেন্টে।
মাশাআল্লাহ, বিটল শিরোহী মিক্স।
জি জি জি। এটা আবার এটা শিংটা বুঝলেন সম্পূর্ণ নিচ দিকে, বুঝলেন, বিটলের পার্সেন্টটা বেশি।
এটা বয়সটা কেমন চলছে ভাই? জি, নিচে মহিষের মতো, 31 ইঞ্চি হাইট,
জি জি। এই দেখেন, এই যে বাবারে শক্তিশালী জিনিস, এই যে মাত্র 2 দাঁত, মাত্র 2 দাঁত।
2 দাঁত বয়স, তবে বাড়ার বয়স, তবে লোম কিন্তু চেঞ্জ হচ্ছে, লোম চেঞ্জ হচ্ছে একদম।
হ্যাঁ, কেবল শুরু আর। হ্যাঁ, লোম চেঞ্জ হলে চিকচিকে হয়ে যাবে, ওই লোম চিকচিক।
কালার পার্সেন্ট ফিটনেস ভাই দেখার মতো। যে গলা কম্বল ফুল কিন্তু গলা কম্বল সারের মধ্যে, যে কানটা ওষার, সিনার ধরন, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা, এখানে কিন্তু আধা হাতের কাছাকাছি ভাই, অনেক সুন্দর মোটা শটা, ঠিক বডিটাই ওষার ভাই।
জি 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 জি, খুব সুন্দর। হ্যাঁ, সেনাটা ভালো, সেই সুন্দর। পেটটা দেখাই দেন, পেটটা সেই সুন্দর মোটো।
এটা দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম পড়বে ভাইজান 23,500 টাকা, মাত্র 23,500। বাচ্চা কিনে মানে 20-22 হাজার টাকা দিয়ে।
ফিটনেস
আর এটা পেগমেন্ট করানো ছিল, পেগমেন্টের বয়সটা বলি নাই, এটা 2 মাস প্লাস পেগমেন্ট, 2 মাস প্লাস, 100 বিটল পাটাতে বিটিং করানো আছে।
আমার কথা জি। প্রেগনেন্ট বয়স 2 মাস প্লাস, পাঠা মাশাল্লাহ। কালার কিন্তু আলাদা ডিমান্ড আছে ভাই, কালার।
অবশ্যই কালার ডিমান্ড মানে।
প্রিয় দর্শক, যারা বিটল শিরোহী পার্সেন্টের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, ফার্স্ট টাইম প্রেগনেন্ট চমৎকার ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন। এখানে এসে একটা জাহাজ নিয়ে আসছেন মাশাল্লাহ।
জি ভাইজান, খুব সুন্দর।
এটা তো বাচ্চার জাহাজ, বডি জাহাজ বলবো না, বাচ্চার জাহাজ।
জি ভাইজান,
পেটটা বিশাল, তো পেট কিন্তু ভারী মনে হচ্ছে ভাই।
পেট ভারী, 3 মাস প্লাস গাভিন, 3.5 মাস, 3.5 মাস।
3 মাস প্লাস, বাচ্চা কিন্তু নড়াচড়া করছে।
জি সুন্দর, অনেক সুন্দর গাভিন, শিওর যে জিনিস ভাই।
লেজটা অনেক বড়, অনেক সুন্দর।
জি জি জি, এটা হরিয়ানা খরচ ভাইজান।
এটা কোন জাতের ভাই? হরিয়ানা ক্রস।
জি জি, কানটা ফোল্ডিং আসে নাই, কানটা যদি যেরকম ফোল্ডিং আসতো ভাই বুঝলেন, এরকম ফোল্ডিং আসতো তাহলে 100 হতো।
শিংটা হালকা প্যাচ, কানটা ফোল্ডিং আসে না। জি জি, তাহলে 100। এটা বয়সটা কেমন চলছে ভাই?
এটা আপনি দেখাই দেবো ভাইজান। এই যে আপনার নতুন 4 দাঁত।
নতুন 4 দাঁত, 32 ইঞ্চি হাইট।
জি ভাইজান, জি।
মায়ের বডি ফিটনেস ভালো, বাচ্চা নিঃসন্দেহে ভালো, নিঃসন্দেহে ভালো আসবে।
বাচ্চা, হ্যাঁ বাচ্চা অবশ্যই ভালো আসবে ভাই।
এর দামটা কেমন চাচ্ছেন?
এটা পড়বে ভাই 24,500, 24,500।
এই যে বাচ্চা নড়ছে কিন্তু, এই যে বাচ্চা নড়ছে,
হ্যাঁ ওই যে অবশ্যই, ওই যে বাচ্চা নড়ছে 100%, ওই যে বাচ্চা নড়ছে। দর্শক না দেখলে তো বুঝবো না, আপনি আইছেন, আপনি দেখতে পাচ্ছেন কিন্তু, বুঝলেন?
বুঝলো না। জি জি। প্রিয় দর্শক, যারা হরিয়ানা ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, একবার বাচ্চা দিয়ে দ্বিতীয়বার মতো প্রেগনেন্ট গ্যারান্টি পাচ্ছেন ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন, সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন। এখানে শর্ট পাঞ্চ, ফুল গলা কম্বল, কানটা ওষার, ফিটনেস ভাই দেখার মতো কালার, মানে লেজটাও কিন্তু অনেক বড়, অনেক সুন্দর ভাই।
জি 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 জি, শিরোহী বিটলের যে ভাই, শিরোহী বিটল মিক্স, শিরোহী বিটলের মিক্স ছাগলগুলো সবগুলো সৌন্দর্য হবে।
শিরোহী বিটল মিক্স, এটা সুন্দর হয় মাথা থেকে লেজের মাথা পর্যন্ত, খুবই চমৎকার, অপরূপ সুন্দর এক কথায়।
জি জি জি, অনেক সৌন্দর্য। দাঁতটা দেখাই দিই,
জি,
এই দেখেন এক দাঁত ভাঙছে আর দাঁত উঠেছে।
এক দাঁত মাশাআল্লাহ। এখন প্যাকেট আছে, এটা
হ্যাঁ এটা পেগমেন্ট আছে, পেগমেন্টের ভিট হবে ভাই, 100 বিটল পাটাতে বিটিং করানো হয়েছে, তবে খুব চঞ্চল ভাই বুঝলেন।
ভিটো হবে। জি, খুবই 32 ইঞ্চি হাইট ভাই, পাগুলো মোটা মোটা, হাড়ে মোটা, ফার্স্ট টাইম প্রেগনেন্ট।
জি 32 প্লাস হাইট আছে, প্রথমবার পেগমেন্ট। হ্যাঁ জি,
ছাগলটা কিন্তু অনেক বড় হবে ভাই, মাথা থেকে পুরোটাই গোল, মানে শাহি আর সারফেল।
গলা কম্বল, সিনাটা সেই সুন্দর সিনা।
ওই যে হাড়ে মোটা, পাগুলো মোটা মোটা, প্রত্যেকটা ছাগল যেহেতু বাছাই কিন্তু কালেকশন।
জি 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 জি, এটা 23,500 ভাই, মাত্র 23,500।
এর দামটা কেমন চাচ্ছেন? অনেক সুন্দর ছাগল কিন্তু ভাই।
এখানে ছাগল অনেক বড় বড় খামার কিন্তু অনেক টাকাতে কিনতে হবে ভাই।
প্রিয় দর্শক, যারা শিরোহী বিটল ক্রসের চমৎকার ছাগলটি সংগ্রহ করতে চাচ্ছেন, মাত্র এক দাঁত কিন্তু ফেটে বের হচ্ছে, ফার্স্ট টাইম প্রেগনেন্ট, 32 প্লাস হাইটের চমৎকার কালারফুল ছাগলটি বাংলাদেশের যে কোনো প্রান্ত সংগ্রহ করতে পারেন।
প্লাস হাইট
শহীদুল ভাই, অপরূপ সুন্দর দুধের ছাগল ভাই মাশাআল্লাহ।
ভাইজান। জি ভাইজান, জি জি
প্রিন্টটা এতই চমৎকার, চকলেটের মধ্যে ছোট ছোট প্রিন্ট, একদম চিতাবাঘের মতো।
জি জি, এটা বিটলের কস, হাই কসের মেয়ে ছাগল ভাই বুঝলেন।
এটা কোন জাতের ভাই? মাশাআল্লাহ, বিটল হাই কোয়ালিটি, বিটল সাথে হালকা শিরোহী মিক্স আছে।
জি জি, মা ছাগল। জি জি জি,
এটা 31 প্লাস 32-এর কাছাকাছি হাইট। বয়সটা কেমন চলছে ভাই এটার?
মাত্র 4 দাঁত।
4 দাঁত বয়স, একবার বাচ্চা জি, দ্বিতীয়বার প্রেগনেন্ট।
আগে একবার দিছে, আবার
প্রেগনেন্ট কত চলছে?
পেগমেন্ট চলছে ভাই, এখন 1 মাস 17-18 দিন চলছে।
দুধের ট্যাঙ্কি মাশাআল্লাহ।
সেই সুন্দর ভাই, এই বাচ্চা ভালো হয় ভাই বুঝলেন,
জি, যেগুলো দুধ ভালো সেগুলো তো বাচ্চা এমনিতে ভালো হওয়ার কথা।
বাচ্চা ভালো হয়।
অনেক সুন্দর।
এটা দামটা কেমন চাচ্ছেন?
এটা পড়বে আপনার 22,500, 500, মাত্র 22,500।
22,500। তবে প্রিয় দর্শক, যারা বিটল শিরোহী মিক্সের চমৎকার কালারফুল এক কথা দুধের ছাগলটি যারা সংগ্রহ করতে চাচ্ছেন, যাদের পরিবারে 1 লিটার দুধের প্রয়োজন আছে, এখনও কিন্তু এখান থেকে আপনার 1 থেকে 1.5 মাস আপনি অনায়াসে দুধ খেতে পারেন। চমৎকার ছাগলটি বাংলাদেশের যে প্রান্ত থেকে সংগ্রহ করতে পারেন সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন। এখানে এসে নেওয়া। শহীদুল ভাই, আর একটা সুপার প্যাকেজ ভাই, মানে সর্বকালের সেরা প্যাকেজ বলা যেতে পারে।
ভাইজান। জি ভাইজান, জি জি জি, পাঁচটা মিলে প্যাকেজ ভাই।
প্রত্যেকটা বাচ্চার এত চমৎকার পার্সেন্ট দেখার মতো।
জি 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 জি, প্রত্যেকটাই প্রত্যেকটাই।
এই যে শাহিওয়াল সার ফেল, এবং এই যে যদি বলা যায় ডায়মন্ড, এক কেউ কারোর চেয়ে কম না মাশাআল্লাহ।
একটা মা ছাগল ভাই, ওই এটা খালি মা ছাগল, এটা একবার বাচ্চা দিছে, সবগুলো পাঠি ভাই।
সবগুলো পাঠি তো এখানে, সবগুলো পাঠির এক ঝাঁক খামার প্যাকেজ।
জি ভাই, জি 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 জি, আপনার সব দিয়ে আদাত আছে, এই একটা খালি দাঁত দিছে, এইটা খালি, হ্যাঁ একসাথে বাচ্চা সব।
এটা হচ্ছে সর্বোচ্চ মানের খামার প্যাকেজ ভাই। কোনটার বয়স কেমন চলছে ভাই এখানে? একটা দাঁতে নেই, এইটা শুধু দাঁতছে একসাথে বাচ্চা দুটা, এইটা আলাদা, এই জোড়া আবার একসাথের, একসাথের খুবই চমৎকার।
এটা আলাদা, ওই দুটো আবার এক মায়ের, এই যে দুটো আবার একসাথে।
বয়স হচ্ছে 6.5 7 এরকম, 6.5 7।
জি জি জি, একটা খালি একবার বাচ্চা দিছে, এটা খালি বাচ্চা।
এইটা হচ্ছে 1 বছর হয়তো পার হয়ে গেছে, যে 2 দাঁত বয়স মাশাআল্লাহ।
হ্যাঁ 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 হ্যাঁ, একবার বাচ্চাও দিছে ভাই, রানিং ছাগল এটা।
বাচ্চা দিছে একবার মাশাআল্লাহ।
জি জি, একবার বাচ্চা দিছে।
তবে এটা যেহেতু বাচ্চা দেবে, এর মধ্যে এগুলো পরপর হিটে চলে আসবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
একসাথে যদি একটা পাঠা দিতে পারতেন ভাই,
হ্যাঁ, পাটা চাইলে পরে দর্শক দল চা মিল করে দেওয়া যাবে, সমস্যা নেই।
দিতে পারবেন।
জি, সবই ভাই বিটলের জাত, সবগুলো বিটল কোচ।
সবগুলোই বিটল ক্রস, 29 প্লাস 28 29 করে সব হাইট আছে।
জি, ওই তিনটে বিটল কোচ, এই দুটোর মধ্যে একটি শিরের ভাগ আছে ভাই, এই দুটো।
এটা 30, এগুলো 28 29 করে হাইট আছে।
হ্যাঁ জি
তবে এর সাথে যদি বিটল 100 পাঠা সব ব্যবহার করতে পারে, তবে এখান থেকে 100%-এর কাছাকাছি সর্বোচ্চ মানে বাচ্চা পাওয়া সম্ভব ভাই।
জি জি ভাইজান জি, এই পাঁচটা মিলে 60,000 টাকা পড়বে।
এই প্যাকেজটার দাম কেমন আসবে? জি 5টা,
60,000, কোনো দরদাম করা যাবে না কিন্তু ভাই।
মাশাআল্লাহ, 5টা পাচ্ছে 60,000 টাকায়।
পাঁচটা 60,000 টাকা, 5 বারং 60।
5 12 60, 12,000 টাকা পিস পড়ছে।
জি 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 জি, আমি চ্যালেঞ্জ করে দিলাম যে কোথাও মিল করতে পারবে না।
সম্ভব ভাই? এখানে কি ভেঙে নেওয়ার কোনো সুযোগ দিবেন?
না না না, এটা প্যাকেজ তো প্যাকেজই ভাই, ভেঙে নিলে ভাই 15,000 টাকা, 14,000, 16,000 টাকা পিস পড়বে।
প্যাকেজ পিস পড়বে। প্যাকেজ নেওয়ার উপকারিতা হলো যে অনেকটা সাশ্রয় পাওয়া যায় ছাগল, বিশেষ করে।
এই প্যাকেজটা ভাই ধরেন লাভ না করে দেওয়া, একজন দর্শক তরুণ উদ্যোক্তা তৈরি হয়।
মাশাআল্লাহ। জি প্রিয় দর্শক, যারা বিটল হাই কোয়ালিটি একদল ছাগল খামার প্যাকেজ যারা চাচ্ছেন, চমৎকার প্যাকেজটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। মাত্র 60,000 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু 5টা নিউ অ্যাডাল চমৎকার প্যাকেজটি বাংলাদেশের যে কোনো প্রান্তে সংগ্রহ করতে পারেন। সেক্ষেত্রে অর্ডার করে নিতে পারেন, এখানে এসে নিতে পারেন। অনেক ব্যস্ততার মধ্যে কষ্ট করে আমাদের চ্যানেল সময় দেওয়ার জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিচ্ছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
প্রিয় দর্শক, আবারও সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজকের মতো আমাদের শহীদুল ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামার থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।